আজকে আমাদের বাসায় হবে স্পেশাল আলু ভর্তা। এই যে দেখেন আমাদের ভর্তা ম্যান, সে এখন আলু ছিলতেছে। আলু ছেলা হয়ে গেলে সে এখন সুন্দর করে ভর্তা বানাবে। এটা হচ্ছে আমাদের বাসার ভর্তা এক্সপার্ট নাকি?
Yes, yes.
মানে যত ভর্তা মাখামাখি সব কিছু উনিই করে নিজ হাতে। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমার হাত জ্বলে, আমি কিছু করলে হাত জ্বলে। কি মা? হ্যাঁ, এই যে আমার মেয়ে দেখেন, আমার মেয়ে এখানে একটু পোলাও ভাত খাচ্ছে। ওর পোলাও ভাত পছন্দ, রাতে রান্না করছিলাম সেটাই ছিল, এটাই খাচ্ছে। গরম করে দিছি তো সুন্দর মতো তুলে তুলে খাচ্ছে। দেখেন ওকে ক্ষুধা লাগছে। আমার কিউট বাবুটা, কিউট পাগলি, কিউট পাগলি অনেক সুন্দর করে খায়।
কেমন লাগতেছে মা?
কেমন হয়েছে মা?
মজা?
হ্যাঁ মজা হয়েছে। কালকে রাতেও খাইছে, আজকেও খাচ্ছে। ও নিজে চায় নিয়ে খাচ্ছে, ওর এত ভালো লাগছে। এমনিতে কিন্তু খাইতে চায় না। হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ, বিছানার উপর তাসিন পানি ফেলাছিল, ওইটাই বলতেছে।
বিছানার উপর পানি ফেলেছে? ও, তাহসিন।
আচ্ছা বলো, এই যে শোনো, তুমি যে সব সময় এরকম ভর্তা বানাও, তোমার বিরক্ত লাগে না? হাত জ্বলে না?
না, কিসের বিরক্ত?
রাগ হয় না তোমার?
না, কোনো রাগ নেই, আমার ভালো লাগে ভর্তা বানাতে।
তাই?
আমি ভর্তা বানাই, সবাই খায়, সবার মজা লাগে, একটা মানে
হ্যাঁ, প্রশংসা করে।
আমি আমি বোটা খাই না,
ফিলিংস অন্যরকম। হ্যাঁ, আমার আম্মাও খায়,
হ্যাঁ হ্যাঁ, আম্মাও ভর্তা, আমার আম্মাও কিন্তু অনেক ভর্তা পছন্দ করে।
তাই না মা?
আমি তরকারি খাই না।
আবার ওই যে ছোট আম্মার কথা বলছি, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না।
আম্মু আম্মু আমি তরকারি খাই না,
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি সব খাও
হ্যাঁ
খেতে খেতে পেট করে থয়ে দিই।
মা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আবার ভর্তা বানানোর টাইমে দেখা দেখে দিব যে কিভাবে ভর্তা বানায়।
হ্যাঁ।
Tata, bye bye.
ওকে, এই যে আমাদের ভর্তা ম্যান এখন ভর্তা বানানো শুরু করে দিছে। দেখেন অনেক সুন্দরভাবে সে ভর্তা বানাতে পারে।
আম্মু।
আহা হা হা, এই মরিচটা ডলাডলি করার ভয়ে আমি ভর্তা বানাতে আসি না, কারণ আমার হাত একদম জ্বলে যায়।
এই যে আলু ছানা হচ্ছে এখন। আর ভর্তা ম্যানকে একটু দেখেন কেমন করে করতেছে। আপনারা আবার হুম হ্যাঁ দেখবেন আজকে ভর্তা তোমার কেমন হয়।
আমার ভর্তা যে খায় একবারে চেটে পুটে খায়। তুমি ভর্তা দেবা না, আমার ভর্তা খারাপ হয়?
না, সবসময় ভালো হয়, এই জন্য তোমাকে দিয়ে বানিয়ে নিই, বুঝছো?
একদিন বানায় লোভ ধরে দিছে, তারপর থেকে ভর্তা। অবশ্য ভর্তা আমি টক ঝাল মিষ্টি সব ফ্লেভারে বানাতে পারি, সব রকমের ইয়ে বানাতে পারি।
হ্যাঁ
আর এটা হচ্ছে ঝাল আলু ভর্তা।
হুম হুম হ্যাঁ বানাও। আর এ মেয়ে দেখেন কি দুষ্টুমি হচ্ছে এখানে, ও খায় দেয় ভাত ফেলছে এখানে, এখন ওগুলো ঝাড়ু দিচ্ছে।
এই এগুলো এগুলা তানিয়ার কাজ, তুমি করতেছ কেন?
বড় মানুষ, বড় মানুষ হয়ে গেছে একদম।
হ্যাঁ আমার তুই বড় মানুষ,
আমি
হ্যাঁ বড় মানুষ, দুষ্টু মেয়ে।
বড় মানুষ এসে করতেছ, এগুলো কাজ তো তানিয়ার।
ওই খাবো, খাবো,
আলু ছালা আলু ছানা কমপ্লিট হয়ে গেছে।
দিচ্ছি বা পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ।
খাবো বাবা,
এখন মরিচ ভর্তা দিয়ে তেল দিয়ে একটু লবণ নাও,
খাবো, ওই খাবো।
এখন সুন্দর করে মাখানো হবে।
সুন্দর
আর এই মেয়ে দেখেন এই যে মরিচ ভর্তার পেঁয়াজ খাচ্ছে। এই ঝাল লাগে না? ঝাল লাগবে তো, দুষ্টু। আলু ভর্তা হয়ে গেছে, এখন খেয়ে দেখো লবণ হয়েছে নাকি। কি হয়েছে, কেমন টেস্ট কেমন?
তুমি টেস্ট করো।
হুম অস্থির। তুমি পাশ করেছো।
বাস
হুম তুমি জিপিএ ফাইভ গোল্ডেন পেয়ে পাশ করেছো।
ভর্তাটা কেমন হলো একটু সবাই কমেন্ট করে জানাবেন, দেখে কেমন লাগতেছে।
ওপেন করে দেখা।
এরকম জামাই পাইতে কপাল লাগে, কপাল, বুঝছেন? দেখেন কত লক্ষ্মী জামাই।